কথা বলা শুরু করে।
আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম অনেক দিন পরে। তো অসুস্থ থাকি, সময়ের অভাবে আমার প্রতিদিন ব্লগ হচ্ছে পোস্ট করা সম্ভব হয় না, কিন্তু ভিডিও করা থাকে, বুঝছো? ভিডিও করা থাকে যে পোস্ট করে দিব, এডিট করব, এসবগুলোরই সময় হয় না। তো এই যে সকালবেলায় উঠে আমাদের যা কাজ, প্রথমে বিছনা গুছানো। বিছনা না গুছালে কিন্তু একদমই ভালো লাগে না, ঘরের লোকটা যেন অন্যরকম এলোমেলো, জঙ্গলি, কেমন যেন একটা অস্বস্তিকর পরিবেশ থাকে। আর বিছনাটা গুছালে রুমটা যদি ঝাড়ু না দেওয়া হয়, তারপরে মাশাল্লাহ অনেক অনেক ভালো লাগে, অনেক শান্তি লাগে। রুমের দিকে তাকালে মনটা জুড়িয়ে যায়। তো হচ্ছে আমাদের এই যে বিছনা গুছানো কমপ্লিট। আমাদের এই যে মহারানী mohona বুড়ির ড্রেস মেস যেখানে সেখানে খুলে রেখে দেয়, বারবার করে গোছাতে হয় ওগুলো। তো এই দেখো শীতের সোয়েটার বের করেছি, হালকা হালকা শীত পড়ছে, হালকা না ভালোই কয়দিন শীত পড়ছে। পাতলা সোয়েটার বের করেছি, সোয়েটার পরা ধরেছি,
ওরে বা।
তো এখানে এই যে সকালে নাস্তার জন্য রুটি বানিয়েছিলাম, রুটি বানাতে বানাতে কেবলই ইয়ে করছিলাম, ঘুমের থেকে উঠে বাড়ি এলে আন্টিরা পানি ছাড়লো, পানি নিয়ে আসলাম। নিয়ে এসে রুটির আটা যে ছেনেছি, আর পেটের ভিতর কামড় ধরে লাবির গোড় দিয়ে খিচবিচ করে কামড় ধরা, কি অবস্থা, গ্যাসের প্রবলেম। তারপরে হচ্ছে আটা ওইভাবে ফেলে রাখলাম, ছানা আটা ফেলে রেখে গ্যাসের ওষুধ খেয়ে যে একটু শুলাম, আর পেটের ভিতর আরও কামড় বেড়ে গেল। তারপর থেকে সারাদিন পায়খানা অসুস্থ পড়ে আসি। আমার একটু থেকে একটু প্রবলেম হলে শরীর অসুস্থ হয়ে যায়। তো পরে একটার দিকে উঠে এই যে রুটি বানাইছিলাম। তো এই যে হচ্ছে সকালে নাস্তাটা শেয়ার করলাম, রুটি আর গোশ, এটা আগেকার গোশ। আর হচ্ছে দুপুরবেলায় আবার হচ্ছে একটার সময় আবার mohona-র বাবা আবার এই যে নিয়ে আসছে, দই নিয়ে আসছে। দই mohona-র খুব ফেভারেট, mohona দই খাবে। আর হচ্ছে নিয়ে আসছে, mohona মুরগি খাবো মুরগি খাবো করতেছিল, তো হচ্ছে মুরগি আর আনেনি। তো এখানে হচ্ছে নিয়ে আসছে, গরুর গোশ নিয়ে আসছে, গরুর গোশ রান্না করব। mohona-র দই খুব ফেভারেট।
তো হচ্ছে যে মশলা আমি সুন্দর করে পাটায় একদম বেটে, সুন্দর করে বেটে সব ধরনের মশলা বেটে পাটায় বেটে এই যে তেলের পর দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিলাম। মশলায় তেল ছেড়ে দিয়েছে। আমি ধুয়ে রাখা গোশগুলো এই যে হচ্ছে মশলার ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এখানে সুন্দর করে গোশটা আমি কষিয়ে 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 রান্না করব। তোমরা তো জানোই আমার শরীর বেশিরভাগ সময়তেই অসুস্থ থাকে। আমার জিসান যাওয়ার পর থেকে আমি হচ্ছে নিয়মিত ভিডিও পোস্ট করতে পারি না। আর তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, তো হচ্ছে এখানে একটু লং ভিডিও হয় তো এই জন্য পোস্ট করতে পারি না, সময় লাগে, সময়ের ব্যাপার আছে, আপলোড হতে দেরি হয়, সেভ হতে দেরি হয়। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, তোমরা আমাকে যারা অনেক ভালোবাসো, আমার ভিডিও দেখো, আমাকে মিস করো, হ্যাঁ অনেক খারাপ লাগে প্রতিদিন ভিডিও পোস্ট করতে পারি না, তোমাদের খারাপ লাগে, তোমরা আমাকে দেখতে পাও না, তোমরা ফেসবুক পেজটা ভিজিট করবা, তোমরা ফেসবুক পেজটা হচ্ছে ফলো করবা। আমার ফেসবুক পেজের হচ্ছে আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Mohona short video, Mohona short video, ঠিক আছে। তো ফেসবুক পেজে গেলেই হচ্ছে আমার নাম ভিডিও পোস্ট করা হয়, আমি ভিডিও পোস্ট করি। তো দেখো, তো গোশটা এই যে কষিয়ে প্রেশারে দিয়ে সুন্দর করে রান্না করেছি। এই দেখো রান্না কমপ্লিট। হ্যাঁ, তো টেবিলে নিয়ে চলে এসেছি। তো খাবে এখন দুপুরবেলা, কটা বাজে? 3টা বাজে দুপুর। গামলায় ভাত বেড়ে নিয়ে এসেছি, তারপর হচ্ছে যে দই আর হচ্ছে গরু গোশ, যে প্লেটে ভাত বেড়ে দিই। সাদা ভাতের সঙ্গে গরুর গোশ আমার খুব ফেভারিট। কিছু না হলেও সাদা ভাতের সঙ্গে এক পিস গোশ হলে, একটু ঝোল হলে ব্যাস শান্তি করে ভাত খাওয়া হয়। সব গোশের থেকে গরুর গোশটা আমার বেশি ফেভারিট, আমার অনেক পছন্দ, আমি অনেক পছন্দ করি। আর গরুর গোশে একটু ঝোল ঝোল না রাখলে হয় বলো তো, এমন ঝোল রাখলে তো একটু খেলে তো ঝোলটা কমে যায়, তখন আরও শুকনা শুকনা হয়ে যায়। এজন্য এই ঝোলটুকু রাখা হয়েছে। আমি আবার রসুন খেতে খুব ভালোবাসি গরুর গোশের ভিতরে। তো ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকো।